যে প্রাইসগুলো দেওয়া হয়েছিল আস্কিং প্রাইস, তো সেক্ষেত্রে আপনার প্রাইস নিয়ে বাঁধবে না, যার যেটাই প্রয়োজন হোক না কেন গাড়ি আপনার প্রাইস নিয়ে বাঁধবে না, কম বেশ করে আমি গাড়ি আপনার দিয়ে দিতে পারবো, লাভটা কম করেই দিয়ে দিতে পারবো।
নোমান ভাই, এই গাড়িটা হচ্ছে 2021-এ এবং কি লাস্ট মডেল, আপনি জানেন, এবং এটার পরে আর কোনো প্রোডাকশন আসে নাই।
এটার পর আর আসবে না প্রিমিয়াম।
আমাদের 9 থেকে 21 পর্যন্ত প্রায় 7-8টা ইউনিটই আছে। ইনোভাটা 2015 মডেল, এটা আপনি 17 লক্ষ টাকা দিলেই আপনি নিতে পারবেন। স্টেশন, হ্যাঁ, রিমটাও সুন্দর, চাকাগুলোও সুন্দর।
চাকাটা কিন্তু অনেক সুন্দর ভাই, রিমটা দেখেন ভাই। হ্যাঁ, রিমটা কয় টাকা দাম এটা?
জি হ্যাঁ, 14.50, 14,50,000 টাকা।
14 লক্ষ 50, 16 মডেলের গাড়ি।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে চলে আসছি metro cars এ, খুবই বড় একটা শোরুম, বাংলাদেশের মধ্যে সব থেকে বড় শোরুম হচ্ছে এটা। এবং এখানে আপনার নিয়ার অ্যাবাউট 70 থেকে 100 110টা গাড়ি অ্যাভেলেবেল থাকে। আশা করি আপনারা এখানে আসলে একটা না একটা গাড়ি আপনাদের পছন্দ হবে। বাংলাদেশের যে পপুলার গাড়িগুলো আছে লাইক আপনার এক্সিও, এলিয়ন, প্রিমিও, নোহা, এগুলো তো সব আছেই। লাস্ট বেশ কয়েকটা ভিডিও অনেকেই কমেন্টস করেছিলেন যে ভাইয়া প্রোটন সাগা দেখেন। তো আজকে আপনাদের জন্য কিন্তু একটা প্রোটন সাগা আছে। অনেকে সিএইচআর এর জন্য কমেন্টস করেছেন, তাদের জন্য সিএইচআর আছে। অনেকে নোহার জন্য কমেন্টস করেছিলেন, তাদের জন্য নোহা আছে। তো আপনারা কমেন্টস করে জানাতে পারেন নেক্সট আপনারা কোন গাড়ি বা কোন গাড়ির শোরুমে ভিডিও চান। ইনশাল্লাহ আমি ট্রাই করব নেক্সট আপনাদের এই কমেন্টসের ভিডিও বানানোর। metro cars 2 থেকে আজকের এই ভিডিওতে হেল্প করবো হচ্ছে আমাদের শ্রদ্ধেয় ভাই রনি ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
ভাই একটু মানে সুস্থ হয়েছেন আগে থেকে নাকি?
জি জি ভাই, আলহামদুলিল্লাহ।
কয়েকদিন আগে অসুস্থ হয়ে গেছিলো ভাই, জ্বর টর আসছিল। যাই হোক, তো আজকে আমরা যে শোরুমে আসছি শোরুম অ্যাড্রেস একটু বলে দেই। এটা হচ্ছে আপনার গুলশান তেজগাঁও যে লিঙ্ক রোড, তার পাশে হচ্ছে শোরুমটি। আর এটা হচ্ছে নিকেতন 3 নাম্বার রোড বা 3 নাম্বার গেট বলে। আর এটা হচ্ছে আঁকা বাঁকা বিল্ডিং, এর ঠিক অপোজিটে হচ্ছে metro cars. আর এই পাশে হচ্ছে আড়ংয়ের গেট, আড়ংয়ে ঢুকলে এদিক দিয়ে বের হয়। তো সহজ একটা ঠিকানা। তারপর আমরা নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা শোরুমে অ্যাড্রেস জানতে হলে ফোন দিতে পারেন। ভাই কোনটা থেকে শুরু করবেন?
আমরা আজকে প্রিমিও থেকে শুরু করি। হ্যাঁ,
আচ্ছা, প্রিমো থেকে শুরু করি। তো এটা হচ্ছে মডেল কত?
এটা 2021-এর গাড়ি, আমাদের 21-এর গাড়ি, 22-এর registration, FEX package, seat power, full loaded গাড়ি।
2021-এর গাড়ি। ওয়াও, আচ্ছা, তো এটা হচ্ছে 21-এর মডেল।
হ্যাঁ, 21-এর গাড়ি, শেষ মডেল।
এটা হচ্ছে শেষ মডেল মনে না? এরপরে আর বাংলাদেশে কোনো গাড়ি আসেনি, প্রোডাকশন হয় নাই।
হ্যাঁ, এর মডেল এরপরে আর প্রোডাকশন হয় নাই।
আচ্ছা, তো এটা হচ্ছে 38,000 মাইলেজ। তো লেটেস্ট লাস্ট যারা কিনতে চান, কারণ এগুলো তো এখন রিকন্ডিশন সেল হচ্ছে অ্যাভেলেবেল, ঠিক না ভাই?
রিকন্ডিশন আমাদের কাছে আছে।
আপনাদের কাছে আছে। এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে আপনার 45 লাখ টাকা। হ্যাঁ, 49-50
45 লক্ষ। আর যদি রিকন্ডিশন নিতে চায় 49, তার মানে ওখানে আবার 1.5-2 লাখ টাকা রেজিস্ট্রেশন, 5 লাখ টাকা সেভ।
সেম। জি, রেজিস্ট্রেশন। জি ভাই,
তো দুইটা অপশনই আছে, আপনি চাইলে রিকনও নিতে পারেন, আর যদি চান যে না আমার 5 লাখ টাকা আমি সেভ করবো, আর ছেলের একটা R15 কিনে দিব, নাহলে একটা আপনার আইফোন 16 কিনে দেবো, সেটাও দিতে পারেন, আপনাদের ইচ্ছা।
সেভ করবো। হ্যাঁ,
নেক্সট কোনটা দেখাবেন?
এক্সিও 2014,
আচ্ছা, এগুলো হচ্ছে 2014।
2014 মডেল এবং কি এটা 21-এর রেজিস্ট্রেশন, এক্স প্যাকেজের গাড়ি, তেলের গাড়ি, সিএনজিতে কনভার্ট করা আছে, তেলের গাড়ি, সিএনজি,
আচ্ছা, 21-এর রেজিস্ট্রেশন। আচ্ছা, তেলের গাড়ি, 14-র গাড়ি। বর্তমানে যদি আপনারা বাজার ঘাটের ম্যাক্সিমামই পাবেন হচ্ছে হাইব্রিড। তেলের গাড়ি একটু কম পাওয়া যায়, 50টা শোরুম খুঁজলে 2-3টা পাবেন।
রাইট।
তো সেক্ষেত্রে এটা হচ্ছে তেলের গাড়ি। আর ভাইদের কাছে হাইব্রিড আছে, সমস্যা নাই। গাড়িটা কিন্তু খুবই ভালো দেখেন। প্রাইস কত পড়বে এটা?
এটার প্রাইসটা হচ্ছে 18 লাখ টাকা, 18 লাখ।
18 লক্ষ টাকা। এটা হচ্ছে আপনার আস্কিং প্রাইস, আসলে অবভিয়াসলি অনার করা হবে।
জি,
দেন হচ্ছে আমরা এই পাশে মার্সিডিজ একটা গাড়ি আছে, যেটা হচ্ছে আপনার প্রিমিও থেকে কম দামে, B160।
অর্ডার করা হবে। মার্সিডিজ, হ্যাঁ, B160, B160,
Model ইয়ার কত এটা?
1.5 লিটার, 1510-এর মডেল, সিসি 1500।
সিসি 1500। ওয়াও। তো এআইটি হচ্ছে এক্স করোলার মতোই আর কি। সো এটা একটা ভালো সুবিধা।
জি,
এই যে দেখেন ভিতরে কিন্তু খুবই লাক্সারিয়াস। মডেল ইয়ার হচ্ছে 12,
মডেল ইয়ার হচ্ছে 10, রেজিস্ট্রেশন 11-তে।
10 রেজিস্ট্রেশন। প্রাইস কত পড়বে?
প্রাইসটা পড়বে আপনার এটা 19 লাখ টাকা, 19 লাখ।
19 লক্ষ টাকা। আচ্ছা, ওইটা
ভেজেল আছে আমাদের 2015 মডেল, 15 মডেল এবং কি 20-এর রেজিস্ট্রেশন, জেড প্যাকেজের গাড়ি, রেড ওয়াইন, ভিতরে লেদার সিট, হ্যাঁ, হাফ লেদার আসে।
আচ্ছা
এই যে আপনার স্টিয়ারিং কন্ট্রোলার আছে, টিপট্রনিক গিয়ার, রাইট, হাইব্রিড একটা ইউনিট, হ্যাঁ, হাইব্রিড একটা ইউনিট।
আচ্ছা আচ্ছা, টিপটনিক গিয়ারও আছে এটাতে। আচ্ছা, প্রাইস কত পড়বে এটা?
এটার প্রাইসটা হচ্ছে আপনার 16.50, 16,50,000 টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল।
16 লক্ষ 50, 15 মডেল আর কি।
15 মডেল।
আচ্ছা আচ্ছা, দেন হচ্ছে নিসান এক্সট্রেল একটা গাড়ি আছে।
নিশান এক্সেল 2016-র গাড়ি এবং কি আপনার 16-র গাড়ি এবং কি এটাও 21-এর রেজিস্ট্রেশন, 20-এর লাস্টে রেজিস্ট্রেশন।
আচ্ছা, চাকাটা কিন্তু অনেক সুন্দর ভাই, রিমটা দেখেন ভাই।
হ্যাঁ, রিমটাও সুন্দর, চাকাগুলোও সুন্দর।
হ্যাঁ, রিমটা কয় টাকা দাম এটা?
জি হ্যাঁ, এই রিমগুলা এগুলি তো বিবিএস তো, এগুলার দাম আছে অনেক, মিনিমাম আপনার 1.5 লাখ টাকা হবে।
রিম কত দাম? রিমটা অনেক সুন্দর। আচ্ছা, অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন, রিমটা অনেক সুন্দর, খুবই সুন্দর রিম।
হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে ভাইয়া নোমান ভাই, এটার প্রাইসটা হচ্ছে 2016-র গাড়ি, 21-এর রেজিস্ট্রেশন, 20-এর লাস্টের রেজিস্ট্রেশন, ব্ল্যাক ইন্টেরিয়র এবং ব্ল্যাক কালারের গাড়ি এবং কি আপনার ব্যাগডালা অটো, হ্যাঁ ব্যাগডালা অটো।
জি আচ্ছা, এটা ব্যাকডোর অটো আছে। ওয়াও, তো এটা একটা ভালো সুবিধা।
হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে 25,50,000 টাকা, 25,50,000 টাকা।
25 লক্ষ 50। তো এটা কিন্তু মোটামুটি রিজনেবল প্রাইস, কারণ অনেক গাড়িতে আছে ব্যাকডোলা পাওয়ার নাই, ওইটারও কিন্তু এই সেম প্রাইসে হয়তো বা সেল হচ্ছে, বা একটু প্রাইস বেশিতে সেল হচ্ছে।
হ্যাঁ, রিজনেবল প্রাইস। হ্যাঁ হ্যাঁ,
আমরা একটা অ্যাকোয়া গাড়ি দেখাই, যাদের নোহা দেখাবেন।
এইবার আমরা দেখাচ্ছি একটা নোহা এসআই 2012 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা খুবই একটা হাই গ্রেডের গাড়ি।
তেলের। আচ্ছা
হ্যাঁ, এটা তেলের গাড়ি, এলপিজিতে কনভার্ট করা আছে, ফ্রিজও আছে ভিতরে, রেফ্রিজারেটর।
হ্যাঁ, এটার প্রাইসটা আমরা চাচ্ছি নোমান ভাই 23,50,000 টাকা, 23,50,000 টাকা।
23,50,000 টাকা। আচ্ছা আচ্ছা, সো স্কোয়ারও আছে।
এর পেছনে যেটা আছে স্কয়ার, নয় স্কয়ার হাইব্রিড 2015-র গাড়ি, হ্যাঁ, 21-এর রেজিস্ট্রেশন, এটা হাইব্রিড একটা ইউনিট।
হুম হুম হুম
এই গাড়িটাও 25টা দুই দরজা পাওয়ার, এটার প্রাইসটা পড়বে আপনার 24.50, 24,50,000 টাকা।
2450।
এবার আমরা দেখাবো একটা হ্যারিয়ার 2020-এর, এবং কি 2020 থেকে নিউ শেপ আসছে।
আর আচ্ছা,
এইটার প্রাইসটা পড়বে আপনার ফুল লোডেড গাড়ি, কিন্তু প্যানোরামি আছে, ফুল লোডেড।
তো এটা হচ্ছে ফুল লোডেড গাড়ি,
এটার প্রাইসটা পড়বে আপনার 85 লক্ষ টাকা, আসলে রিকন্ডিশন ইউনিট, এটা আসলে অবশ্যই আমরা কমিয়ে রাখবো।
এটা হচ্ছে রিকন্ডিশন ইউনিট ভাই, ঠিক না? আচ্ছা,
এবার আমরা দেখাবো একটা ক্লুগার গাড়ি, ক্লুগার সানরুফ আছে, ফুল লোডেড গাড়ি, এটা 2003-এর গাড়ি।
আসলে অবশ্যই। তো এটা হচ্ছে ক্লুগার,
হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে আপনার 17 লক্ষ টাকা। হ্যাঁ, আসলে অবশ্যই আমরা নেগোশিয়েট।
17 লক্ষ করে দিবেন
এইবার আমরা দেখাবো আরেকটা 2015-র ইউনিট, এটা আপনার ডাউন পেমেন্ট আছে, ডাউন পেমেন্ট আপনার 17 লক্ষ টাকা, 7 লক্ষ টাকা আছে আপনার ব্যাংক লোন, 31,000 করে 23টা আছে,
ব্যাংক লোন। তো 17 লক্ষ টাকা দিলে গাড়িটা সে নিতে পারবে, ইনস্ট্যান্ট নিতে পারবে।
কিন্তু ইনস্ট্যান্ট নিয়ে যেতে পারবে।
আচ্ছা, ইনস্ট্যান্ট নিয়ে যেতে পারবেন, ব্যাংকে দিয়ে দিবেন।
আর বাকিটা আপনার ব্যাংক আস্তে আস্তে দিবে ব্যাংকে।
আচ্ছা আচ্ছা, তো এটা একটা সুবিধা পাচ্ছেন, মাসে 31,000 টাকা, এটা আসলে কোনো ইস্যু না।
এবার আমরা যে গাড়িটা দেখাবো ইস্তেমা 2002-এর গাড়ি, 12-র ফেসলিফট করা। হ্যাঁ, এটা দেখেন ফুল লোডেড গাড়ি, এবং কি সানরুফও আছে, মুনরুফও আছে, দুইটাই খুলে।
আচ্ছা, সানরুফটা কিন্তু অনেক বড়,
হ্যাঁ, সানরুফ মুনরুফ দুইটাই খুলে, সিটগুলো আপনার অটো পাওয়ার।
পাওয়ার।
হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে 16.50, 16,50,000 টাকা।
আচ্ছা, এবং খুবই লাক্সারিয়াস। 1650। আচ্ছা
এবার আমরা দেখাচ্ছি একটা 17-র গাড়ি, 22-এর রেজিস্ট্রেশন, হাইএস জিএল।
আচ্ছা,
এটার প্রাইসটা পড়বে আপনার 24,50,000 টাকা, আসলে অবশ্যই কমায় রাখবো। আর এটা আমরা রিকন্ডিশন দিয়েছিলাম 22-এ আমরা, হ্যাঁ রিকন্ডিশন আমরাই দিয়েছিলাম।
উনি আবার দিয়ে আরেকটা নিয়ে গেছে। আচ্ছা, দেন হচ্ছে
এবার দেখাচ্ছি একটা প্রাডো মেরুন কালার, ভিতরে ব্ল্যাক কালার, ফুল লোডেড গাড়ি, সানরুফও আছে, 3-এর গাড়ি, 7-এর রেজিস্ট্রেশন। এটার প্রাইসটা পড়বে নোমান ভাই, এটার প্রাইসটা পড়বে 25.50, 25,50,000 টাকা।
জি, তো এটা হচ্ছে 2550। তো আমরা জাস্ট প্রাইস মডেলের ওভারঅল ধারণা দিয়ে দিচ্ছি, কারণ দেখেন
হ্যাঁ, অন্যান্য শোরুম থেকে নোমান ভাই আমাদের এখানে অবশ্যই আপনি অন্যান্য শোরুম থেকে অবশ্যই কম পাবেন।
রিজনেবল প্রাইস পাবেন। আচ্ছা,
আপনি এইটা যদি কোনো ভিউয়ার্স দেখে এবং কি ওনারা যদি এটা মানে পর্যবেক্ষণ করতে পারে, হ্যাঁ আসলেই বুঝতে পারবে, দুই চারটা শোরুম ঘুরলেই বুঝতে পারবে।
হুম, এবং আসলে তো ভাই আরো অনার করবেন, ঠিক না?
এবার আমরা দেখাচ্ছি 2016-র একটা অ্যাকুয়া, 2016-র অ্যাকুয়া জি প্যাকেজ।
আচ্ছা, যে কোনো সার্ভিস চেক করে নিতে পারবেন, সমস্যা নেই। জি,
এটার প্রাইসটা হচ্ছে 16-র গাড়ি, 22-এর রেজিস্ট্রেশন, এটার 25টার, এটার প্রাইসটা হচ্ছে 16 লক্ষ টাকা,
এটা পুশ স্টার্ট না? তো 16 লক্ষ আর্মরেস্ট আছে, দেখতে পাচ্ছেন।
16 লক্ষ টাকা।
আচ্ছা, দেন হচ্ছে সিএইচ।
আমরা আসলে অবশ্যই কমিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ফিক্সড অ্যান্ড ভাইয়া বললো যে ফিক্সড অ্যান্ড ফাইনাল 14.50, 14,50,000 টাকা।
14 লক্ষ 50, 16 মডেলের গাড়ি।
হ্যাঁ একদম, এটা offer price, Offer price.
আচ্ছা, offer price.
এবার আমরা দেখাবো আরেকটা সিএইচআর, আরেকটা বলতে এটা আমাদের সিএইচআরটা লোনে আছে, হ্যাঁ লোনে আছে। এই গাড়িটা 2017-র গাড়ি, 21-এর লাস্টের রেজিস্ট্রেশন, সিএইচআর মেরুন কালার। হ্যাঁ, তারপরে আমরা দেখাবো আমরা, হ্যাঁ এইটার প্রাইসটা ফোনে আমরা বলে দিব, হ্যাঁ ফোনে বলে দিব।
এর প্রাইস কত পড়বে? ডাউন পেমেন্ট কত দিতে হবে? ফোনে বলে দিবেন। আচ্ছা
এইবার আমরা দেখাবো হচ্ছে গিয়ে হলো এই গাড়িটা আমাদের সোল্ড আউট, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এটা বিক্রি হয়ে গেছে অলরেডি। আচ্ছা,
এবার আমরা দেখাবো 2011-12-র একটা কিয়া অপটিমা, হ্যাঁ কিয়া অপটিমা, এবং কি আপনার সানরুফ মুনরুফ দুইটাই আছে।
এটা মানে নতুন আসছে কিয়া অপটিমা,
হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে 19 লক্ষ টাকা, 19 লক্ষ টাকা, 19 লক্ষ টাকা।
19 লক্ষ। আচ্ছা, এটার হচ্ছে আপনার সিসি তো ভাই কত এটা?
এটার সিসি হচ্ছে 2.0 লিটার, 2.0 লিটার।
2.0 লিটার।
হ্যাঁ, এবার আমরা দেখাবো একটা প্রিমিও 2009-এর 12-তে রেজিস্ট্রেশন, 9-এর গাড়ি 12-তে রেজিস্ট্রেশন।
এ হচ্ছে ব্যাক সাইড,
এইটা এফএল প্যাকেজের একটা গাড়ি, পুশ স্টার্ট, ভিতরে বেজ কালার। এটার প্রাইসটা হচ্ছে আপনার 20,50,000 টাকা, 20,50,000 টাকা।
20 লক্ষ 50। আচ্ছা,
এবার আমরা দেখাবো একটা প্রোটন, হ্যাঁ প্রোটন সাগা, 2018-র গাড়ি, এটা আমরা ফোনে বলে দিব প্রাইসটা।
প্রোটন সাগা মডেল কত? আচ্ছা, দেন হচ্ছে আপনার একটা এক্সিও
এক্সিও হাইব্রিড 2014-র গাড়ি এবং কি আপনার 18-তে রেজিস্ট্রেশন, মাশাল্লাহ গাড়িটা অনেক ভালো গাড়ি, স্কাই ব্লু, ভিতরে অ্যাশ কালার এবং বিস্কিট এবং কি অ্যাশ দুইটা সম্মিলিত ইয়ে আছে।
হাইব্রিড,
হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে আপনার 15,50,000 টাকা, মাইলেজও কম, হ্যাঁ 15,50,000 টাকা।
মাইলেজও কম, 68,000 মাইলেজ। আচ্ছা, দেন এটা কত? এটা তো বললামই।
এটা প্রোটন। এবার আমরা দেখাচ্ছি একটা প্রিমিও 2014-র গাড়ি, 17-র লাস্টের রেজিস্ট্রেশন, ফেস স্লিপ করা, 14-র গাড়ি 17-র লাস্টের রেজিস্ট্রেশন এবং কি ফেস স্লিপ করা, আপনার ভিতরে বেজ কালার, সিট পাওয়ার আছে, এফইএক্স প্যাকেজ।
সেটা হচ্ছে 2014। আচ্ছা,
এইটার প্রাইসটা পড়বে আপনার 25,50,000 টাকা, 50,000 টাকা।
25,50,000 টাকা। আর এগুলো কিন্তু সব আস্কিং প্রাইস বলা হচ্ছে। 2 star beige interior Android player পাচ্ছেন। আসার পর ভাইয়ারা অবশ্যই অনার করবে।
আমরা আরেকটা গাড়ি দেখাবো 2018 এবং কি 21-এর রেজিস্ট্রেশন, এই প্রিমিওটা, এটাও এফইএক্স সিট পাওয়ার আছে। এটার প্রাইসটা পড়বে আপনার 35 লক্ষ টাকা।
35 লক্ষ টাকা।
এবার আমরা দেখাবো একটা 2015 নিশান এক্সট্রেইল, নিশান এক্সট্রেইল 2015-র গাড়ি এবং কি 18-তে রেজিস্ট্রেশন, 17 লাস্টের রেজিস্ট্রেশন। এটা প্রায় হাইব্রিড একটা ইউনিট, এটা প্রাইসটা পড়বে আপনার 24,50,000 টাকা, 24,50,000 টাকা।
24 লক্ষ 50। তো এক্সট্রাল কিন্তু আমরা দুইটা দেখাইছি, ওই পাশে একটা, এটা হচ্ছে 15, যেটা ইচ্ছে নিতে পারেন।
হ্যাঁ দুইটা, ওইটা 16, এটা 15। এবার আমরা দেখাচ্ছি একটা BMW X5 full loaded গাড়ি, এটাও সানরুফ মুনরুফ আছে।
আচ্ছা
হ্যাঁ, 2005-এর গাড়ি, 5-এর রেজিস্ট্রেশন, BMW X5 3.0 লিটারের। এটার প্রাইসটা পড়বে আপনার 2550, 25,50,000 টাকা।
আচ্ছা,
এবার আমরা দেখাবো একটা বক্স ওয়াগান, আমাদের পাল কালার একটা আছে, ব্ল্যাক কালার আছে একটা আছে, 2014-র গাড়ি, 14-তে রেজিস্ট্রেশন, এইটা 32 লক্ষ টাকা পড়বে, 32 লক্ষ টাকা।
আস্কিং।
আমরা 13-র একটা হাইব্রিড ইউনিট দেখাবো, 13-র গাড়ি, 18-তে রেজিস্ট্রেশন, আপনার অ্যাকুয়া। এটার প্রাইসটা পড়বে 13 লক্ষ টাকা অনলি।
13 লক্ষ টাকা। আচ্ছা,
আমরা একটা পিয়াস আলফা দেখাবো, 2014-র গাড়ি এবং কি 21-এ রেজিস্ট্রেশন, 14-র গাড়ি 21-এ রেজিস্ট্রেশন। হ্যাঁ, এটা 7 সিটার এবং কি প্যানোরামি মুনরুফ আছে।
সেটা হচ্ছে প্রিয়াস আলফা 7 সিটার, খুবই কম আসে।
পিয়াস আলফা খুবই কম আসে, এই ইউনিটটা বাংলাদেশে খুবই কম আছে, সানরুফ মুনরুফ আসে না, এটা আসছে।
হুম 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 হুম
হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে আপনার মাইলেজও খুব কম, এটার প্রাইসটা পড়বে 21.50, 21.50।
21.50। আচ্ছা,
এবার আসি আমরা একটা এক্সিও হাইব্রিড ইউনিট, এটা 2016 মডেলের। হ্যাঁ, এটা 2018 মডেলের, সরি আনরেজিস্টার্ড।
18 রিকন্ডিশন।
এটার প্রাইসটা হচ্ছে 21,50,000 টাকা, 21,50,000 টাকা।
আচ্ছা,
এবার আমরা দেখাবো আরেকটা এক্সিও, এই এক্সিওটা 2017-র, এটা 2017 রিকন্ডিশন, এই দুইটাই রিকন্ডিশন।
এটাও রিকন্ডিশন ইউনিট। আচ্ছা, তো এটা হচ্ছে দুইটা রিকন্ডিশন ইউনিট।
হ্যাঁ, এটা আমাদের সোল্ড আউট, সোল্ড হয়ে গেছে, হ্যাঁ বিক্রি হয়ে গেছে গা।
ও আচ্ছা, এটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
এইটা আরেকটা আমি দেখাচ্ছি প্রিমিও 2012-র গাড়ি, 16-তে রেজিস্ট্রেশন, ফার্স্ট হ্যান্ডের গাড়ি।
হুম হুম
হ্যাঁ, এই ফার্স্ট হ্যান্ডের গাড়ি, এটা কি স্টার্টের একটা গাড়ি, এক্স প্যাকেজের।
আচ্ছা,
এই গাড়িটার প্রাইসটা হচ্ছে আপনার এই গাড়ি 22.50, 22,50,000 টাকা।
22.50,
এবার আমরা দেখাবো 2016-র একটা জি প্যাকেজের হ্যান্ডরেস আছে। হ্যাঁ, এইটার পুশ স্টার্ট, প্রজেকশন হেডলাইট, হ্যাঁ পিছনে হ্যান্ডরেস আছে।
মানে পিছনে হ্যান্ডরেস্ট আছে আর কি না? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এইটার প্রাইসটা পড়বে আপনার 18,50,000 টাকা, 18,50,000 টাকা।
তো এটা হচ্ছে 18,50,000, পিছনে হ্যান্ডরেস্ট পাচ্ছেন।
হ্যাঁ, 16-র গাড়ি 22-এ রেজিস্ট্রেশন, 16-র গাড়ি 22-এ রেজিস্ট্রেশন।
16-র গাড়ি, 22-এর রেজিস্ট্রেশন।
এইবার আমরা দেখাবো নোমান ভাই 2011-র একটা প্রিমিও, 14-তে রেজিস্ট্রেশন, এইটার ফেস স্লিপ করা, এটাও ফেস স্লিপ করা, 17-18 ফেস স্লিপ করা। হ্যাঁ, এটা পাল কালার, ভিতরে বেজ কালার, মডেল 2011,
এটা মডেল কত বলেন ভাই? আচ্ছা, 2011-র ফেসলিফট হচ্ছে 2018, এবং আরেকটা দেখাইছি হচ্ছে 2014-র ফেসলিফট 18, 17 18।
ফেস স্লিপ করা। হ্যাঁ, 14 ফেস স্লিপ করা, 17-18 একই। হ্যাঁ, এইটার প্রাইসটা পড়বো 23 লক্ষ টাকা, 23 লক্ষ টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত? 23 লক্ষ টাকা। আচ্ছা,
এইবার আমরা দেখাবো আরেকটা এক্সিও। ও এই এক্সিওটা তো বললাম পুশ স্টার্ট।
বললাম, হ্যাঁ এটা দেখাইছি।
হ্যাঁ, এটা পুশ স্টার্ট। এবার দেখাবো একটা বাইক গাড়ি, 2017-র গাড়ি, 18-তে রেজিস্ট্রেশন, সানরুফ আছে, ফুল লোডেড গাড়ি।
এটা হচ্ছে হুম হুম
এটা 1500 সিসির একটা ইউনিট, এক্স বাইক X25, 1500 সিসির একটা ইউনিট। এইটা আমরা বিক্রি করবো 13,50,000 টাকা হলে।
আচ্ছা, দেন হচ্ছে
এইটা আমরা আরেকটা দেখাবো, আমরা দেখাবো ফ্রিজার ভ্যান।
হুম
এটা হচ্ছে আপনার ডাইহাটসু কোম্পানি, জাপানিজ। হ্যাঁ, এই গাড়িটা আমরা ফ্রিজার, হ্যাঁ এটার হচ্ছে আপনার 16-র মডেল, এটা আমরা বিক্রি করবো 15 লাখ টাকা।
15 লক্ষ টাকা।
হ্যাঁ, আর এইবার আমরা দেখাবো আরেকটা এক্সিও ফিল্ডার 2018 মডেলের, 2018 মডেলের একটা এক্সিও ফিল্ডার রিকন্ডিশন আনরেজিস্টার্ড।
আচ্ছা, ফিল্ডার।
এইটা হচ্ছে আপনার জি জি জি
আচ্ছা, প্রাইস কত পড়বে এটা?
প্রাইসটা হচ্ছে আপনার 23,50,000 টাকা, হাইব্রিড পুশ স্টার্ট।
এটা হচ্ছে আস্কিং প্রাইস। আচ্ছা ঠিক আছে, এই মার্সিডিজটা দেখাবে।
এইবার আমরা দেখাবো আরেকটা মার্সিডিজ 2000, এটাও 2010-এর গাড়ি, হ্যাঁ, 12তে রেজিস্ট্রেশন।
আচ্ছা
এইটা আবার ওইটার সানরুফ নাই, কিন্তু এইটার কিন্তু সানরুফ মুনরুফ দুইটাই আছে।
আচ্ছা, এটা সানরুফ মুনরুফ দুইটাই আছে।
হ্যাঁ, এটা ফুল লোডেড গাড়ি, এটাও আপনার 1.5 লিটারের, হ্যাঁ 1.5 লিটার, এটা 18.50, 18.50।
প্রাইস কত পড়বে? 18 লক্ষ 50। আচ্ছা
এবার আমরা দেখাবো একটা ভেজেল 2013-র গাড়ি এবং কি আপনার 17-তে রেজিস্ট্রেশন। এটা জেড লেদার প্যাকেজের, জেড প্যাকেজের, এটার হাইব্রিড ইউনিট। এটা প্রাইস পড়বে আপনার 15,50,000 টাকা, 15,50,000 টাকা।
আচ্ছা,
এবার আমরা দেখাবো 2017-র গাড়ি, 17-তে রেজিস্ট্রেশন, একটা নন হাইব্রিড HRV, HRV মানে আপনার সেম লাইক ভেজেল।
এইচআরবি তেলের গাড়ি।
এটার প্রাইসটা পড়বে আপনার অনলি ফর 24 লক্ষ টাকা, 24 লক্ষ টাকা।
হুম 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 24 লক্ষ টাকা।
এবার আমরা দেখাবো একটা Prado diesel manual transmission, manual গিয়ারের, ভিতরে বেজ কালার, হ্যাঁ ব্ল্যাক কালার, ভিতরে বেজ কালার।
আচ্ছা হুম হুম
এটার প্রাইসটা পড়বে আপনার 27 লক্ষ টাকা, 27 লক্ষ টাকা।
আচ্ছা,
নোমান ভাই, আমাদের আরেকটা গাড়ি আছে Civic, Honda Civic manual transmission, ওইটাও ম্যানুয়াল গাড়ি। এটা 2012-র গাড়ি, 13-তে রেজিস্ট্রেশন, এবং কি ভিতরে টোটালি
লেদার।
লেদার ইন্টেরিয়র। এটার প্রাইসটা পড়বে আপনার 12-র গাড়ি, 13-তে রেজিস্ট্রেশন, এটার প্রাইসটা পড়বে 12 লক্ষ টাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শামসুল আলম আজাদ, metro cars এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম। metro cars 2 আপনার গাড়িগুলো দেখানো হয়েছে, এগুলোরও ধারণা প্রাইস সম্পর্কে একটা ধারণা দেওয়া হয়েছে। তবে কম বেশ করে প্রায় মানে লাভটা কম করেই আমি ছেড়ে দিব। আপনার চাইলে ইউজ গাড়িও আপনারা লোন করতে পারবেন, আবার কিছু গাড়ি আছে লোন করা আছে, চাইলে লোন করা গাড়িও নিতে পারবেন। আর অনেকে ইউজ গাড়ি হয়তো বাজেট কম থাকে, সেই ইউজ গাড়িগুলো 50% ডাউন পেমেন্ট দিয়ে আপনি লোন করে নিতে পারবেন। যার যেই গাড়ি লাগুক না কেন metro cars আপনার 1 2 দুইটাই আপনার নাম্বার করা বলেন, আপনার আনরেজিস্টার বলেন, দুইটাই রাখা হয়েছে। metro cars 1-এ রাখা হয়েছিল আনরেজিস্টার, আর metro cars 2-তে রাখা হয়েছিল, রাখা আছে হলে গিয়ে আপনার ইউজ গাড়িগুলা। তো আপনাদের যার যেই গাড়ি লাগুক না কেন আপনারা কন্ট্যাক্ট করলে আশা করি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে BMW, Mercedes যেই ধরনের গাড়ি যার প্রয়োজন হোক না কেন আপনার metro cars এ পাবেন। যে প্রাইসগুলো দেওয়া হয়েছিল আস্কিং প্রাইস, তো সেক্ষেত্রে আপনার প্রাইস নিয়ে বাঁধবে না, যার যেটাই প্রয়োজন হোক না কেন গাড়ি আপনার প্রাইস নিয়ে বাঁধবে না, কম বেশ করে আমি গাড়ি আপনার দিয়ে দিতে পারবো, লাভটা কম করেই দিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে।